বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকা এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না মুজিব বর্জনের এই অবস্থা কি সরকারের অবস্থা নাকি সরকারও এই বিষয়কে মককে ভয় পাচ্ছে আমি বলি এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে আমাদের সেন্ট্রাল ব্যাংক এটা করতে পারতো কি প্রথম দিন ওদের নিজেদের বিচার সব আমরা বলে দিতে

আমরা দ্রুত হিসেবে করেছি এখন বলতে সময় লাগবে এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা আহ বেশ কুসম্পর্কে আমার সেদিন এত দেরিতে আসছে তোমার লোক আমি তো আমার লোকজন তো না বাংলাদেশ ব্যাংকের করে তো আমরা ওরা এক দুই দিনের মধ্যে দিয়ে দিয়েছি অত এটা সময় লাগছে ওরা শুরু করছে এপ্রিল মাসে দিতে পারবে কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরোনো টাকা কিছু আছে পুরোনো টাকা মানে নতুন টাকা পুরনো আদরে আছে ওদের পাঁচশো এক হাজার টাকা এটা করবো কিনা প্রথমে ওরা অ্যানাউন্স করেছিল আমরা বললাম যে না কারণ এই গভর্নমেন্ট আসছে কেন তুমি ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা ওগুলো দিচ্ছে কেন বেশিরভাগ কিন্তু অপোজ করবে না কেন ওই টাকা আর লোকে যেটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয় তো আমি বলছি যে না এটা শর্টেজ হোক দরকার লোক ক্রেডিট কার্ড ইউজ করবে দরকার হলে তোমার ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে ইউ কার্ডে এত ক্যাশ ট্রান্সমিশন দরকার আর দিয়ে গিয়ে লোকজনকে উপহার দেব টাকার নোট স্যার আপনাদের যেহেতু আপনাদের যেহেতু বুদ্ধি বেশি আপনারা আমাদের শিক্ষক আপনারা তো সব

ডিসেম্বরের কয়েক তারিখে আওয়ামী লীগ সরকারের জনলোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি আমাদের নিশ্চয় আপনি জানেন বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয় অন্তর্বর্তী সরকারের শুরুতে সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যেসব চুক্তিগুলি বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলেছিলেন আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন যে প্রকল্প যেগুলো আছে সেগুলো চালু থাকে এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা মানে এই অন্তত বিদ্যুৎ যেখানে আমরা বলতেছি যে শেখ হাসিনা সরকার যেগুলো চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নাই হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নেয় সম্প্রতি প্রধান উপদেষ্টা পক্ষে আমরা শুনলাম ডক্টর বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই সম্পর্ক চমৎকার আপনার একটু মন্তব্য আমি বলি ভারতের সঙ্গে নেইবার হিসেবে বড় নেইবার হিসেবে বহু রাজ্য বড় অর্থনৈতিক দিক থেকে অনেক বড় এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না এটা হিসাবে ভারতে আনবো না ভারতে দেব না এই অ্যাটিচিউডটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল না তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত আমরা নিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো আমাদের এক্সপোর্টটা ধারণ করবো ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন রুই মাফরোদের ব্যাটে ডাম্পিং করেছে এগুলো করে অর্থাৎ ওদের দিক থেকে তো ডেলিভারি আপনার বেশি থেকে বাংলাদেশের মধ্যে একটা ইসে ছিল বহু আগে এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে কিন্তু আমরা আদানি এবং রামপাল একটা চুক্তি সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন অথচ সেগুলো দিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে আপনি হয়ে যাবেন আদানি চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন করে তো ঝামেলা বটেন আর এইসব চুক্তি কিন্তু একদম রিভাইজ করা জানা না আর ডিনায়ও করতে পারবেন না কারণ ইন্টারনেশনাল আমাদের রেটিং কমে যায় কারণ ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফ এডিগুলো তো ভবিষ্যতে আমাদের টপ বলে দিতে পারবে তাই না আদারি চুক্তিটা নিয়ে কিন্তু ইন্টারেস্টিং আদারি চুক্তি নিয়ে কিন্তু ভারতেও অনেক বেশি সমালোচনা হয়েছিল কারণ ওরা কয়লা নিজেদের জায়গায় পুরাইয়া ওদের তিনটা রাজ্যের না দিয়া তার উপর দিয়ে সেটা দেওয়া এটা ট্যাক্স এবং ট্যারিফ ফাঁকি দেওয়ার একটা একদম এই এই চুক্তিটা বাতিল করলে কি স্যার ইন্টারন্যাশনালি আমরা বড় ঝামেলায় পড়তাম না এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আগামী যে বেশি সে তখন ওরা বলবে যে দিচ্ছে না এবং রামপালের টা আমি বলি রামপালের এমন আমি কল চুক্তি করেছে ওরাই করছি শেয়ার আছে প্রায় ফর্টি নাইন হান্ড্রেড ফিফটি ওয়ান এবং রিসেন্টলি এই যে বিল গুলো ওদেরও টাকা দাও বিল পেমেন্ট ওরা নাদে বাংলাদেশের বুঝতে তোমরা দাও না কেননা এখান থেকে আরো করছে তোমরাও তো ফর্টি নাইন পার্সেন্ট বিল পেমেন্ট এ যে তোমরা তো টাকা তোমরা তো ওরা বলছে তোমরা আগে দাও এবং না ওরা বলছে আমরা ইনভোভ করবো গ্যারান্টি তোমরা বিচ্ছোনা সে নানা নানা রকম প্যাথ এগুলো কিন্তু করে আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং এসে আদে দেশ সরকার এটা যে জানতো না চাও না এখন যারা ছিল সব আমরা তারা সব এগুলো করে সবাই চাস সবই টা পার্ট ও সবাইটা পাকস। রামপাল আদানি এই চুক্তিগুলি দেখলে বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না অনেকগুলি পক্ষের মধ্যে এবং সেইগুনে যদি এবার আইপিবি পাওয়ার প্ল্যান্ট এ নিয়ে যাচ্ছে ও ক্যাপাসিটি চার্জ দিতে হবে এটা জানিই কর রিসেন্ট লাবসর জ্বালানি মন্ত্রায় ক্যাপাসিটি চার্জের রিভাইস করেছে বিদ্যুৎ উৎপাদন করে পাবে না হলে চুপচাপ বসে থাকলো তো আদরের চুক্তি এটা তো নিয়ে গেছে আদারাতের পথে টাকা বসে থাকলো নিয়ে গেছে যে দিতে হবে এই এই চুক্তি করে খুব আর আমি আমি বলি প্রথমে আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ সময় বিদ্যুৎ যাচ্ছে না তো এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি দিচ্ছে বিষয়ে এরএনজি আনছি পেট্রোল আনছি গ্যাসের স্বল্পতার কারণ এটা হয়েছে এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যে আমি আমার ভর্তুকি ফর জ্বালানি সেখানে জানানি মানে এরএনজি আর আপনার বিদ্যুতের ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট অঙ্কটা করবো না একটা বিশাল আদান এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেবো সে তুলনা কিন্তু অনেক কম সেটা আমাদের ভাইতাল ওদের সারের হিসাবে জন্য আমি যেটা দেবো বা সেচের জন্য এটা অনেক কম ওদের আমাদের দিতে হচ্ছে এগুলোই আনি খোলি সে জন্য আচ্ছা আহ কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না তাই না আদানি না এটা এটা খাদান এটা আদানি তো আমরা কিছুদিন পেমেন্ট করা হয়নি আদানি থেকে বন্ধ করে দিই এটা হচ্ছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে আদান রিকোল্ড পাওয়ার আমরা পাইনি কারণ আদানের কামরা ওদের বিরাট ডিউ টাকা আছে ওদের কার পার্সিয়াল আমরা দিচ্ছি ওদের একটা পেমেন্ট শেডিউল নিয়েছি আমরা দিতে থাকবো এবং ওরা বন্ধ করে দেওয়া যাবে আচ্ছা আচ্ছা এটা বন্ধ করে দেওয়ার জন্য আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেসসফি আহ যেন শফিকুল আর সম্পত্তি বলেছেন এক ব্যক্তির ছেলে টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে চারশো কোটি টাকা এইটা আসলে কিভাবে সম্ভব মানে আমি নরমালি বুঝি যে মানে চার লাখ টাকা বিদেশে পাঠানো তো খুব মুশকিল মানে আমার একবার দরকার হয়েছিল চার হাজার ডলার নিয়ে যেতে বাড়তি সেইটা তো মানে অনেক কাঠখর পড়াইতে হয়েছিল আমার এবং পারি নাই আমি মানে বাজার ব্যাপার হচ্ছে যে পারি নাই পরের বছরে যদি ওয়েট করতেছে যখন আমার কোটা আবার ওখানে হয় দশ হাজার টাকা এখন আর এটা এনবিআর থেকে একটা সে করেছে ইনভেস্টমেন্ট করে ওরা বের করেছে ব্যাংকে আমি বিশদ বলবো না এনবিআর এপিআর থেকে ভাই করছে মানে এসে মানে এসে ট্রু স্টোরি মানে এটা ওদের ফিগার গুলো আমাকে দিয়েছে কয়েকদিন আগে আমাকে স্যার আপনি দেখেন নাম সহ কে কার কাছ থেকে গেছে কার কাছে গেছে সেটা এখন আমরা এসে করবো না বিরাট সেটা করেছে কারণ কিভাবে আপনি যে ট্রু স্টুডেন্ট এখন আমার ছেলে তখন আমি গভর্নমেন্টে পড়তো এই সাথে ইউএসএ দেশ একবার আমি তিন হাজার ডলার বইয়ের জন্য পাঠাবো কারণ ছাড়া আমার রিসিউজ করবো কিছু আর হবে না তখন অ্যাজ এ গভর্নর আমাকে স্পেশাল পারমিশন নিতে হলো নিয়ে এটা আমরা পাঠানো তাহলে কিন্তু এখন এখানে পাঠিয়েছে এক লক্ষ ডলার দশ লক্ষ ডলার এগুলি কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় ইউনিভার্সিটি যেটা হয় কি কিছু কিছু ফি সির জন্য যায় একা ডিরেক্ট একটা আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স বইয়ের অ্যালাউন্স সেটা যে বেনিফিশিয়ারি ছাত্রের কাছে যায় সেগুলো এখন দশ লক্ষ ডলার নিয়ে বসেছে দশ লক্ষ ডলার বই কিন্তু এরকম